এটা বাস্তব কাহিনী বলি, তাহলে বুঝতে পারবেন। একটা ধনী মানুষ একদিন পণ করলো যে আমি তো কোনোদিন একা হাঁটি না, তো আজকে আমি একা একা হাঁটবো, দেখবো এলাকাগুলো কেমন। অনেক ধনী লোক। তখন সে এলাকায় হাঁটার জন্য বাইর হয়েছে, মানে হাঁটছে। আর একটা ঘাতক আছে, অনেকদিন ধরে তাকে খুন করতে চাচ্ছে যে কিভাবে তাকে হত্যা করা যায়। যখন দেখলো যে সে একা একা বের হয়েছে, তাহলে তো তাকে হত্যা করা সহজ, এই জন্য তার পিছনে লেগেছে, বিষ ছুরির মধ্যে লাগিয়েছে। যখন চারপাশ এলাকা দূরে চলে গেছে, একটা নির্জন এলাকায় চলে গেছে, নির্জন স্থানে চলে গেছে, কেউ নাই, তখন ওই বিষ মাখা ছুরি দিয়ে তার ঘাড়ের ভিতরে আঘাত করেছে, পিছন থেকে, দেখতে পারে নাই, তাই পিছন থেকে ঘাড়ে আঘাত করেছে, লোকটা মারা গেছে। নির্জন এলাকা তো কেউ তো দেখে নাই, কেউ তো জানে না, ও চলে গেছে। চার দিন পরে ওই জায়গা দিয়ে একজন লোক যাচ্ছিল, দুর্গন্ধ পেল। তখন দুর্গন্ধ পেয়ে একটু দেখলো যে কিসের দুর্গন্ধ, দেখে একটা লোক মরে পচে আছে, তার চেহারা বোঝা যাচ্ছে না। কি বোঝা যাচ্ছে না? চেহারা বোঝা যাচ্ছে না। সে দৌড় দিয়ে এলাকায় চলে গেল। তার এলাকায় গিয়ে বলল, অমুক জায়গায় একটা মানুষ মরে পচে আছে। আইন বাহিনীকে, পুলিশ যা আমরা বলি, তাদের খবর দেওয়া হলো। তো তারা আসলো, এলাকাবাসী আসলো, তার চেহারা চেনা যায় না, এজন্য ওই এলাকাবাসী তাকে নিয়ে গেল, পুলিশ তাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে ওই এলাকার যে ইমাম তাকে বলল যে তার তো কিছু আইডেন্টি নাই, খোঁজ করার মতো কিছুই নিয়ে বের হয় নাই, কিছুই নাই তার কাছে, খালি দাড়িটা আছে। তার মনে বোঝা যায় লোকটা হয়তো বা মুসলমান। হে ইমাম, আপনি তা গোসল দেন, তাকে কাফনের কাপড় পরান, তার জানাজার সালাত আদায় করেন, এরপরে তাকে উত্তমভাবে আমরা কবর দিই। তখন ইমাম সাহেব বলছেন, আমি তো তাকে গোসল দিতে পারবো, জানাজা পড়াতে পারবো, কিন্তু আমার কাছে তো কাফনের কাপড় কেনার টাকা নাই। কিসের টাকা নাই? কাফনের কাপড় কিনে যে তাকে কাফন দিতে হবে, এই টাকা তো আমার কাছে নাই, তো কি করব? তো মাইক দিয়ে এলান করো, এলাকাবাসীর কাছে চাও। আধা ঘন্টা ধরে মাইক দিয়ে এলান করা হলো যে যার কাছে যা আছে সহযোগিতা করেন, একটা বেওয়ারিশ লাশ পাওয়া গেছে, যার জানাজা করতে হবে, কবর দিতে হবে, কাফন পরাতে হবে, কাপড়ের টাকা নাই। তো লোকজন এসে যে যা পারে তা দিল, কাফনের কাপড় কেনা হলো, তাকে গোসল দেওয়া হলো, কাফনের কাপড় পরানো হলো, এরপরে তার জানাজা করা হলো, এরপরে তাকে মাটি দেওয়া হলো। তিন মাস পরে, কয় মাস পরে? তিন মাস। তিন মাস পরে খবর হলো যেই লোকটা মারা গেছে ওই এলাকা থেকে চার থেকে পাঁচ এলাকা দূরের সবচেয়ে ক্ষমতাশীল, প্রভাবশালী, সবচেয়ে ধনী লোক হলো এ।
তার হলো চারটা ছেলে। কয়টা ছেলে? চারটা ছেলেই ধনী। তার টাকার অভাব নেই, তার জমির অভাব নেই, তার জায়গার অভাব নেই। কিন্তু যখন মারা গেছে, মৃত্যুর পরে তার কাফনের কাপড়টাই জোটে না, বেওয়ারিশ লাশ। তা আপনার আমার ক্ষেত্রে হতে পারে না? কিসের এত ক্ষমতা, কিসের এত দাপট? এই জন্য কোনো ক্ষমতা দেখায়েন না, কোনো দাপট দেখায়েন না, মৃত্যুর কথা স্মরণ করেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন।